বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এবারের ঈদে সবচেয়ে বড় সিনেমা যুদ্ধ হতে যাচ্ছে। একদিকে Seam ahmed এর Jongli, অন্যদিকে সুপারস্টার Shakib khan এর বরবাদ। বরবাদ সিনেমার টিজার দেখেই ভক্তরা সব বরবাদ করে দিচ্ছে। অন্যদিকে সিয়ামের জংলির টিজার দেখে মুগ্ধ হয়েছেন দর্শকরা। মানে এবার সিনেমা প্রেমিকদের জন্য এক অন্যরকম ঈদ হতে চলেছে। দর্শকদের মতে জংলির কাস্টিং, মেকআপ আর ভিজুয়াল সবকিছুই সাউথ ইন্ডাস্ট্রির মতো লাগছে। এমনকি অনেক দর্শকরা বলছেন জংলী সিনেমার লুক একেবারেই অন্য লেভেলের। আর অন্যদিকে Shakib khan এর কথা আর কি বলবো ভাই, বরবাদের টিজার দেখেই সিনেমা প্রেমিকদের জীবন বরবাদ হয়ে যাচ্ছে। বরবাদ এমন একটি সিনেমা হতে চলেছে যা বাংলার ইতিহাসে অল্প মানুষই দেখেছে। সিনেমার ভিজুয়াল, মেকআপ, কাস্টিং আর তার সাথে রয়েছে Shakib khan. তবে আসল কথা হচ্ছে Shakib khan মানেই আগুন, Shakib khan মানেই হাউসফুল। এখন কথা হলো জংলী কি পারবে বরবাদের সামনে টিকতে? কারণ বরবাদের আগে থেকে যে হাইপ তা কি জংলী সামাল দিতে পারবে? তবে অনেকেই বলছেন জংলী ঈদে মুক্তি দেয়াটা উচিত হয়নি, কারণ শাকিবের জনপ্রিয়তা এতটাই বেশি যে অন্য কোনো সিনেমাই এই লড়াইয়ে টিকতে পারবে না। তবে সিনেমার গল্প ভালো হলেই সব হিসাব উল্টে যায়। বন্ধুরা, আপনাদের মতে সিয়ামের জংলী নাকি শাকিবের বরবাদ, কে জিতবে এই ঈদে কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।